আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা আবারও যেতে যাচ্ছি কলকাতা। আপনারা সবাই জানেন যে আমরা কলকাতায় এখন কি কাজ করছি। তো আজকে আমি আর সুক্তারুল, আমরা দুই বন্ধু মিলে আবারও বেরিয়ে পড়ব বাইক রাইডের উদ্দেশ্যে, সেই আমাদের বাড়ি থেকে কলকাতা। আমরা এখান থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার, প্রায় দুশো পঁচাত্তর কিলোমিটারও হয়ে যায়। আমরা রাইড করব এখান থেকে। আমরা রোজা ধরে নিয়েছি, সেহরি করে নিয়েছি, এখনই বেরিয়ে যাব আর একটু পরেই। যেহেতু যত সকাল হবে তত তাড়াতাড়ি মানে ভিড় জাম লেগে যাবে রাস্তায়, তার জন্য আমরা আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। তো রাস্তায় আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন আজকে যাত্রাটা শুরু করা যাক। আসলেহান, ও আসলেহান, এই জুতোগুলো আমি অর্ডার দিয়েছি, দেখতে পাচ্ছেন জোম্যাটো থেকে এসছে, একদম ওয়াটারপ্রুফ জুতো। এগুলো পরে যাবো আজকে। কিছু বলো, আমি চলে যাচ্ছি, কলকাতা যাচ্ছি, কিছু বলছেন? হুম, কিছু বলছেন না? না, হ্যাঁ। আব্বু যাবা আমার সাথে? যাবা যাবা, চলো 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 চলো।
করা বেশি এত করে
মেশিন? ও
ভালো যাওয়ার সময় দিয়ে দেবো যে এত করে
তাই তো, ও ভোরে এখন রোজার সময়
তা ভাবলাম আর বলবো,
ভরে এলে হাজার টাকা।
তাই তো।
তো বন্ধুগণ, আমরা বাড়ি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে বহরমপুরে এসে পৌঁছালাম। আমরা এখানে একটু দাঁড়ালাম রেস্ট নেওয়ার জন্য। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যে বাইপাস, এখান দিয়ে জঙ্গিপুর চলে যাওয়া হবে এই রাস্তাটা। আর ওই রাস্তাটা পঞ্চান্ন তলা হয়ে এলো। আর আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম, বাথরুম করলাম। ওই যে বাইক গাড়িগুলো চলে যাচ্ছে, ওটা ওই বাইপাস চলে যাচ্ছে।
টোল দিবে না নাকি এরা? বাসওয়ালা বলছে টোল দেবো না।
সরকারি আছে
কোনটা?
এটা।
না, প্রাইভেটও আছে। আর সুযোগ বুঝে পাস হয়ে গেল। তো বন্ধুগণ, আমরা এখন টোল প্লাজা পার করলাম, প্রথম টোল প্লাজা। আমরা সেই লালগোলা মুর্শিদাবাদ থেকে আসার পথে এখন এখন আমরা নদিয়া জেলায় আছি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুগণ, আমরা এখন লালগোলা থেকে একশো নয় কিলোমিটার দূরে, নয় একশো নয় কিলোমিটার দূরে আমরা দাঁড়ালাম। তো একশো নয় কিলোমিটার আমরা যাত্রা শুরু করে শেষ করলাম। এখনও আমাদের একশো কিলোমিটার যেতে হবে। তো আমরা এই যে জায়গাটা দাঁড়ালাম, কত সুন্দর দেখতে পাচ্ছেন, এই আশেপাশে কত গাছপালা। আর আমরা যে পাশে দাঁড়ালাম সেটা হচ্ছে হাইওয়ে। তো এই জায়গাটির নাম এখন আপাতত আমার জানা নেই। দেখতেই পাচ্ছেন এখানে ব্রিজ। আমরা এখন নদিয়া ডিস্ট্রিক্টে আছি। আর এখান থেকে কলকাতা আর একশো বেশি কিলোমিটার নেই, একশো দশ পনেরো কিলোমিটার মতো হবে যেখানে আমরা যাব। তো চলুন এখানে একটু আরাম নিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো গন্তব্যস্থলে। তো আমরা এখন আবারও দাঁড়ালাম একটু রেস্ট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আশেপাশে কত সৌন্দর্য। আমাদের রাজ্য সড়ক খুব সুন্দর হয়ে গিয়েছে। তো আমাদের এখান থেকে আর মাত্র গন্তব্যস্থল হচ্ছে অষ্টআশি কিলোমিটার দূর, আমরা যেখানে যাব দমদম বরানগর। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। তো এখন আমাদের এখান থেকে রানাঘাট আর বেশি দূর নাই, হয়তো দশ বারো কিলোমিটার মতো আছে। তো আমরা যাব। তো তার আগে আপনি একবার রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, এত সুন্দর। আর এই পাশ দিয়ে চলে যাচ্ছে অন্য একটা রাস্তা।
তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক প্রান্ত গ্রামে বা রাস্তার ধারে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলা, পশ্চিম বাংলার রাজ্য সড়ক। তো এই যে আমাদের বাইক, এই বাইকে করেই আমরা বেরিয়ে পড়েছি। তো এই বাইকে একটু সমস্যা হচ্ছে আপনার, একটু এই মিটারে পাঁচশো চল্লিশে আটকে আছে। আমরা আজকে নাম্বার প্লেট হয়ে গেছে, ওখানে নাম্বার প্লেট বসাবো, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা বেরিয়ে পড়ি আবার। হুম তো বন্ধুগণ, আমরা চলে এলাম সেই লালগোলা থেকে কলকাতা। ছ ঘন্টার জার্নি করলাম আর অবশ্যই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে আমাদের ঘর দেখতে পাচ্ছেন। তো এখন আমরা রেস্ট করব এবং আমরা সন্ধ্যার দিকে আমরা কাজে বেরিয়ে যাবো জোম্যাটোতে। তো আজকে ইফতার করবো এখানেই, ইফতার করে আজ বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। কেমন লাগলো ব্লগ আপনারা অবশ্যই জানান। तो दोस्तों आज दो हफ्ता बाद निकला हूँ काम पे। देख सकते हैं मेरा ये नया टी शर्ट आया है जोमेटो से और आज फुल डे ऑफर पाँच सौ का है। आज मंडे है, आज हम निकलेंगे काम पे। देखते हैं आज डेढ़ हज़ार के ऊपर इनकम होता है कि नहीं। चलिए, चैनल पे नहीं है तो सब्सक्राइब कीजिए। क्या
করতে বলছে লিঙ্ক নাই লেগে। তো বাড়িতে অনলাইন করেছি, আমার আধার কার্ডটা করা ছিল, আমি কলকাতা যাই, আমি আধার কার্ডটা করে দিত। ও কি গাড়ি নিয়ে কাজ করে?
ও আমার সেম গাড়ি।
আমি মনে করি তুমি আর ও একটাই গাড়ি নিয়ে কাজ করো।
না না, একটা গাড়িতে কি করে হবে? এগুলো কাদ কাদের এগুলো?
ওগুলো কাঠ মিস্ত্রি, ও পাশের রুমে বলতিস তো মিস্ত্রিরা থাকে।
ও তাহলে एक पंखा लगाना होगा हमको, बस बस ठीक।
बस खाली एक पंखा लगाना।
चाय गरम कैंटीन।
এখন আমি আছি রাজারহাট নিউ টাউনে। এইদিকে আছে আমার বিশ্ব বাংলা গেট, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরো আমেরিকার মতন মানে ইন্টেরিয়ার করেছে, খুব সুন্দর লেমন ট্রি।